আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো গোপালগঞ্জের কোটালীপাড়ায় সংঘর্ষে আহত ২০। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছে। গুরুতর আহতদের কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্র গোপালগঞ্জ জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানাবো বিএনপি নেতার বিরুদ্ধে জামাত নেতাকর্মীদের বাড়িতে হামলার অভিযোগ। রাজশাহী বাঘায় বিএনপির নেতার নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বাড়িঘর ও দোকানপাটে ব্যাপক হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ বাঘা উপজেলা সদরে অবস্থিত জাগ্রত বাঘা কার্যালয়ে সব ঘটনা ঘটে। এদিকে এপ্রিলে কালবৈশাখী ঘূর্ণিঝড়ের আভাস। মাঝারি এবং তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে পুরো এপ্রিল জুড়ে। সেই সঙ্গে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় এবং কালবৈশাখী ঝড়ের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানাবো ঈদের ছুটিতে মাধবপুর রাবার ড্যামে মানুষের ঢল। হবিগঞ্জের মাধবপুর উপজেলায় চৌমুহনী রাবার ড্যাম এখন দর্শনার্থীদের বিনোদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এদিকে ভারতের প্লেন বিধ্বস্ত। ভারতের গুজরাটে একটি বেসরকারি বিমান প্রশিক্ষণ একাডেমির প্লেন বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় এক নারী প্রশিক্ষণার্থী পাইলট আহত হয়েছেন। সোমবার ৩১ মার্চ সন্ধ্যায় মেহেসানা শহরের কাছাকাছি উচারপি গ্রামের একটি খোলা মাঠে প্লেনটি বিধ্বস্ত হয়। এবং সর্বশেষ জানাবো রহস্যজনক নিখোঁজের মধ্যে ৩ মার্কিন সেনার সন্ধান। লিথুনিয়ায় নিখোঁজ হন ৪ মার্কিন সেনা। সপ্তাহ পর তাদের মধ্যে ৩ জনের মরদেহ উদ্ধার করেছে সেনাবাহিনী। এখনও নিখোঁজ রয়েছে অপর একজন। তার ভাগ্যে কি ঘটেছে তবে সবাই বলছে সেও মারা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
কোটালীপাড়ায় সংঘর্ষে আহত ২০। গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলার মাছের ঘের কাটা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছে। গুরুতর আহতদের কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্র ও গোপালগঞ্জ জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার উপজেলার হিরন ইউনিয়নের বর্ষাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, বর্ষাপাড়া গ্রামের স্থানীয় ইউপি সদস্য ইব্রাহিম ফকিরের লোকজন নিয়ে জোর করে একই গ্রামের হাসমত আলী ফকির সহ কয়েকজনের জমিতে মাছের ঘের কাটতে যান। এ সময় হাসমত আলী ফকির লোকজন নিয়ে বাধা দিতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে ইউপি সদস্য ইব্রাহিম ফকির ৫৫, হাসমত আলী ৭০, মুকুল ফকির ৪৬, কামরুল ফকির ৬৫, তারিক ফকির ৪৫, জামশেদ ফকির ৩৮, সবুজ ফকির ৪০, পান্না ফকির ৬০, আবদুল্লাহ ৩০ গুরুতর আহত হয়েছেন। গুরুতর আহতদের কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্র ও গোপালগঞ্জ জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসমত আলীর ছেলে ইমন ফকির বলেছেন, ইউপি সদস্য ইব্রাহিম ফকির লোকজন নিয়ে জোর করে আমাদের জমিসহ কয়েকজনের জমিতে মাছের ঘের কাটতেছিল। এ সময় আমরা বাধা দিতে গেলে ইব্রাহিম ফকিরের লোকজন নিয়ে আমাদের উপর হামলা চালায়। হামলায় আমার পিতা হাসমত আলী ফকির সহ বেশ কয়েকজন আহত হয়েছে। আমরা প্রশাসনের কাছে ইব্রাহিম ফকিরের বিচার চাই। ইউপি সদস্য ইব্রাহিম ফকিরের চাচাতো ভাই গাউস ফকির বলেছেন, ইউপি সদস্য ইব্রাহিম ফকির হাসমত ফকিরের জমি বাদে অন্যদের জমিতে মাছের ঘের কাটতেছিল। যে মাছের ঘেরটি ইব্রাহিম ফকির কাটতেছিল সেই ঘেরের মাঝখানে হাসমত ফকিরের জমি। হাসমত ফকিরের কোনো জমি কাটা হয়নি। তারপরও হাসমত ফকির লোকজন নিয়ে ইব্রাহিম ফকিরের লোকজনের উপর হামলা চালায়। হামলায় ইব্রাহিম ফকির সহ বেশ কয়েকজন আহত হয়েছে। কোটালীপাড়া থানার ওসি আবুল কালাম আজাদ বলেন, এলাকার পরিবেশ শান্ত রয়েছে, এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে অভিযোগ পায়নি। অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপি নেতার বিরুদ্ধে জামাত নেতাকর্মীদের বাড়িতে হামলার অভিযোগ। রাজশাহীর বাঘায় বিএনপি নেতার নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের নেতার বাড়িতে হামলার অভিযোগ এবং দোকানপাট লুটপাট, ভাঙচুর এবং বাড়িতে হামলা চালিয়ে মালামাল লুটপাটের অভিযোগ উঠেছে। আজ বাঘা উপজেলা সদরে অবস্থিত জাগ্রত বাঘা কার্যালয়ে সব ঘটনার বিস্তারিত তুলে ধরে সংবাদ সম্মেলনে উপজেলা জামাত ইসলামের নেতারা এসব কথা বলেন। জানা গেছে, বাউসা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সম্প্রতি বিজেপ, বিজিডি ও বিজিবি কার্ড বিতরণে অনিয়ম ও চাঁদাবাজির প্রতিবাদ করায় জামাত ইসলামের নেতাকর্মীদের উপরেই হামলা করার ঘটনা ঘটেছে। জানা গেছে, হামলায় জামাত ইসলামের বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরা যেভাবে ভিজিএফ কার্ডের চাউলগুলো তারা নিজেদের মধ্যে তুলে নিচ্ছে। মাঝে মাঝে বিভিন্ন এলাকায় শোনা যাচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা এই সমস্ত ভিজিএফ কার্ডের চালগুলো তাদের যারা পরিচিত ব্যক্তি তাদের মধ্যেই বিতরণ করছে, কিন্তু যারা সুবিধাবঞ্চিত তাদের দেয়া হচ্ছিল না। এরপরেই জামাত ইসলামের নেতাকর্মীরা এই বিষয়টি প্রতিবাদ জানাতে গেলে এ ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জামাত ইসলামের বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। আহতদেরকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পরই জামাত ইসলামের নেতাকর্মীরা সংবাদ সম্মেলনে বিষয়টি সবার সামনে তুলে ধরেন। সেখানে প্রশাসনকে এই বিষয়টা অবগত করা হয়েছে এবং কিভাবে বিএনপির নেতাকর্মীরা এই ধরনের কার্ডের চক্রের সাথে জড়িত বিষয়টি সংবাদ সম্মেলনে উপস্থাপন করা হয়। জানা গেছে, বিএনপির নেতাকর্মীদের ইন্ধনের মাধ্যমে এই কার্ডের চালগুলো যারা দরিদ্র মানুষ তাদেরকে না দিয়ে বিএনপির নেতাকর্মীদের আত্মীয় স্বজন সহ তারা নিজেরা এই চাউল তুলে নিয়ে যাচ্ছিল। তাই এই বিষয়টি নিয়ে এই ধরনের ঘটনা ঘটল। এপ্রিলে কালবৈশাখী ঘূর্ণিঝড়ের আভাস। আগামী সপ্তাহে বৃষ্টি ঝরার পর চলমান তাপপ্রবাহ কমে আসবে বলে জানান আবহাওয়াবিদ ওমর ফারুক। মাঝারি এবং তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে পুরো এপ্রিল জুড়ে। সেই সঙ্গে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় কালবৈশাখী ঝড়ের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও চলতি সপ্তাহের শেষ পর্যন্ত তীব্র গরম থাকবে। এরপর আগামী সপ্তাহে বৃষ্টি ঝরার পর চলমান তাপপ্রবাহ কমে আসবে বলে জানান আবহাওয়াবিদ ওমর ফারুক। এ সময় তিনি বলেছেন, মঙ্গলবার রাজশাহী, পাবনা, নওগাঁ, নীলফামারী, যশোর, ঢাকা, ফরিদপুর, রাঙ্গামাটি জেলাগুলোর উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকবে। ওমর ফারুক আরও বলেছেন, তাপমাত্রা বাড়ার প্রবণতা অব্যাহত থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে। এরপর ৫ এপ্রিল কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এবং ৬ এপ্রিল দেশজুড়ে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি থাকতে পারে। বৃষ্টির পর তাপপ্রবাহ কমে আসবে। এপ্রিলে দীর্ঘমেয়াদী পূর্বাভাসে তিনি জানান, বঙ্গোপসাগরে একটি থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। চলতি মাসে ৫ থেকে ৬ দিন বজ্র শিলাবৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের এবং ৩ দিন তীব্র কালবৈশাখী ঝড় থাকতে পারে বলে জানা গেছে। ঈদের ছুটিতে মাধবপুর রাবার ড্যামে মানুষের ঢল। হবিগঞ্জের মাধবপুর উপজেলার চৌমুহনী রাবার ড্যামে এখন দর্শনার্থীদের বিনোদন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাবার ড্যামে মানুষের উপচে পড়া ভিড়। গতকাল সকাল থেকে আজ সকাল পর্যন্ত নদীর সবুজ শ্যামল তীরে দর্শনার্থীরা দল বেঁধে আসতে শুরু করেছেন। দুপুরে গড়িয়ে বিকেল হতে মানুষের আরও বাড়তে দেখা যায়। ঈদের সকাল থেকে সোনাই নদীর সবুজ শ্যামল তীরে দর্শনার্থীরা দল বেঁধে আসতে শুরু করেছে। ঈদের দ্বিতীয় দিন সকাল থেকে দর্শনার্থীরা ভিড় আরও বেড়েই চলেছে। ঈদুল ফিতরের লম্বা ছুটিকে কাজে লাগাতে সকাল থেকেই বিভিন্ন স্থান থেকে লোকজনের আগমন ঘটছে রাবার ড্যামে। রাবার ড্যামের কর্মকর্তারা বলেছেন, চৌমুহনী রাবার ড্যামকে পর্যটকদের জন্য বিভিন্ন সুবিধা সৃষ্টি করে দিতে পারলেও প্রতি বছর এখানে হাজারো দর্শনার্থীদের সমাগম ঘটবে। কিন্তু গত কয়েক বছর ধরে ঈদ এবং বিভিন্ন জাতীয় দিবসে হাজার হাজার মানুষ সোনাই নদী পারে রাবার ড্যামে ভিড় করেছে। সোনাই নদীর রাবার ড্যামটি অকেজো হয়ে পড়ায় এখন নদীতে পানি ধরে রাখা যাচ্ছে না। যতটুকু পানি আছে তাতেই দর্শনার্থী খুশি। চৌমুহনী রাবার ড্যাম সভাপতি সাইদুর রহমান জানিয়েছেন, চৌমুহনী ও তার বহরায় সোনাই নদীর উপর প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে ২০০৩ সালে রাবার দিয়ে বাঁধ তৈরি হয়। খরা মৌসুমে রাবার ফুলিয়ে নদীতে পানি জমাট করা হয়। শুষ্ক মৌসুমে নদী তীরবর্তী ২০ থেকে ২৫টি গ্রামের কমপক্ষে ৫,০০০ কৃষক বোরো ধান সহ বিভিন্ন রবি শস্য চাষাবাদ করে থাকে। এছাড়াও রাবার বাঁধের কারণে নদীর পানি ফুলে পানিতে ঢেউ খেলে।